ভারতীয় জনতা পার্টির কেউ কম্বল চুরি করে ট্রেন থেকে, তারপরে দেখলাম এরা ভ্যানিশ কুমারকে নিয়ে ভোট চুরি করছে।
ভোট এলে আমরা ইডি সিবিআই কে রাজ্য দেখতে পাই, এটা না বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্যে যেখানে বিরোধীরা আছে সেখানে সেম যেই সমস্যা বা যে দৃশ্য একই রকম।
হ্যাঁ, হ্যাঁ, কারণ ভারতীয় জনতা পার্টির শাখা সংগঠন তো নেই। আমি যেমন তৃণমূল কংগ্রেসের যুব শাখার একজন কর্মী, তেমন আমাদের মাদার আছে, আমাদের আইএনটিটিইউসি আছে, আমাদের মাইনরিটি সেল আছে, আমাদের লিগ্যাল সেল আছে, আমাদের ক্ষেতমজুর সেল আছে, আমাদের ছাত্র পরিষদ আছে, আমাদের এতগুলো প্রায় 17 থেকে 18টা শাখা সংগঠন আছে। ভারতীয় জনতা পার্টির তো ফুটপ্রিন্ট গ্রাউন্ডে নেই, তো ওরা কি করবে? তো ওদের যারা শাখা সংগঠন, যারা তথাকথিত সাংবিধানিক গণতান্ত্রিক এজেন্সি, অর্থাৎ ED, CBI, NIA, income tax এবং সম্প্রতিকালে ইলেকশন কমিশন, ওরা ওদের শাখা সংগঠনকে নামিয়ে দিয়েছে। এবং এইটা আমার মনে হয় মানুষের কাছে নতুন না। ভিন রাজ্যে যতগুলো রাজ্য আজ বিরোধী শাসিত, সেখানে দখলদারি করবার জন্য কেন্দ্রীয় এজেন্সি দিয়ে চূড়ান্ত মানে গণতন্ত্রকে এক প্রকার অবমাননা থেকে শুরু করে গতকাল যে নজিরবিহীন ঘটনা পশ্চিমবঙ্গ দেখলো, এটা তো গণতন্ত্রের হত্যা। তো এইগুলো তো হচ্ছে।
গতকাল আইপ্যাকে ইডির যে হানা, কিভাবে দেখছেন?
হ্যাঁ, আমি প্রথমেই বলতে চাই যে ipac একটা এজেন্সি। এই এজেন্সিকে কিন্তু অফিসিয়ালি আমাদের পার্টির অ্যাডভাইজারি হিসেবে তাদেরকে আনা হয়েছে এবং পশ্চিমবঙ্গে তাদের অফিস থাকা মানে অবভিয়াসলি তারা তৃণমূল কংগ্রেসের জন্য কাজ করছে, একটা একদম অফিসিয়াল গ্রাউন্ডে কাজ করছে। অর্থাৎ আইপ্যাকের অফিসে একটা 2.5, 3, 4 বছরের পুরনো কেস নিয়ে হঠাৎ করে হানা দেওয়া আর সর্বস্ব ফাইলপত্র তুলে নেওয়া, আমি তো আগে জানতাম এরা ভারতীয় জনতা পার্টির কেউ কম্বল চুরি করে ট্রেন থেকে, তারপরে দেখলাম এরা ভ্যানিশ কুমারকে নিয়ে ভোট চুরি করছে, আর এখন আমি দেখলাম ডেটা চুরি করতে নেমেছে। তাই ধিক্কার এদের।
আমরা দেখলাম পার্লামেন্টে যে সমস্ত সাংসদরা অমিত শাহ অফিসের বিরুদ্ধে, অফিসের বাইরে প্রোটেস্ট করছিলেন, তাদেরকে চ্যাং তোলা, এমনকি মহিলা সাংসদদের।
এটা গোটা ভারতবর্ষের সাধারণ নাগরিক দেখুন, যাদেরকে আজকে এভাবে ম্যান হ্যান্ডেল করা হলো, তারা আমাদের মতন সাধারণ মানুষ না, তাদেরকে মানুষ ম্যান্ডেট দিয়ে মেম্বার অফ পার্লামেন্ট বানিয়েছে। তাদেরকে আজকে তারা প্রতিবাদ জানাচ্ছিল এবং তারা তো শান্তিপূর্ণ প্রতিবাদ জানাচ্ছিল। কতজন ছিল তারা? তাদেরকে এরকম ভাবে চ্যাংদোলা করে নিয়ে চলে যেতে হবে, এইটা আমাদের গণতন্ত্রের যে সংগঠিত একটা হত্যা করা হচ্ছে, ভারতীয় জনতা পার্টি যেটা করছে, একটা সাংঘাতিক স্বৈরাচারী অটোক্রেসির দিকে আমাদের দেশটাকে নিয়ে যাচ্ছে, তারই একটা দৃশ্য আমরা সকালবেলা দেখলাম। কিন্তু এটা তৃণমূল কংগ্রেস খুব মানে ভালো চোখে দেখছে না। এবং আজকে তো আপনারা দেখলেনই যেভাবে প্রতিবাদের একদম কি বলবো একটা মানে দামামা যাকে বলে, সেটা আমাদের নেত্রী বাজিয়ে দিল এবং যুদ্ধে এবার আমরা নামছি।
শুভেন্দু অধিকারী অভিযোগ করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যদি তল্লাশি চালানো যায় বেশি টাকা পাওয়া যায়।
আচ্ছা, তাহলে আমি বলি যে আজকে তো দিদি মঞ্চ থেকেই বলে দিলেন এবং পরিষ্কারভাবে বলে দিলেন যে অ্যাকচুয়াল তল্লাশি তো ভারতীয় জনতা পার্টির অফিসগুলো চালানো উচিত, অ্যাকচুয়াল তল্লাশি তো শুভেন্দু অধিকারীর বাড়িতে চালানো উচিত, কারণ এই কয়লা পাচারের ক্ষীর তো উনি খাচ্ছেন। আজকে তো দিদি মঞ্চ থেকে বলে দিলেন, এখানে তো আর লুকোনোর কিছু নেই। তো শুনুন, যেখানে একটা এমন একটা লোক যে ঠোঙা মুড়ে খবরের কাগজ মুড়ে ঘুষ নিতে তাকে স্ক্রিনে দেখা গেছে এবং সেইটা বড় বড় করে এলইডি স্ক্রিন লাগিয়ে ভারতীয় জনতা পার্টির পার্টি অফিস থেকে দেখানো হয়েছে, সেই মানুষটা যদি এরম বক্তব্য করে তাহলে আর কিছু বলার নেই। আমার মনে হয় ওই ঠোঙা মারা পয়সা মোড়া পয়সা বোধহয় এতদিনও খরচা করে দিয়েছে, বা জানি না সেটা কতটা মাল্টিপ্লাই করেছে, কিন্তু ঠোঙা মুড়ে কিন্তু উনি পয়সা নিয়েছিলেন। তাই সব থেকে আগে কিন্তু ইডির হানা ওনার বাড়িতে হওয়া উচিত।
যে সংবাদ মাধ্যম, আমরা কোনোদিন এর আগে দেখিনি কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী নাম ধরে কাউকে আঘাত করতে।
ওদের আমরা সংবাদ মাধ্যম বলে আর মানি না। দেখুন, সাংবাদিকতার একটা গরিমা আছে এবং মিডিয়া আমাদের গণতন্ত্রের কিন্তু চতুর্থ স্তম্ভ, কিন্তু এই পার্টিকুলার মিডিয়া হাউস এবং তাদের যারা জার্নালিস্ট, তথাকথিত জার্নালিস্ট, তাদের আমরা জার্নালিস্ট বলে মনে করি না, তারা প্রপাগ্যান্ডা আর্টিস্ট। তারা ভারতীয় জনতা পার্টির যে প্রপাগ্যান্ডা, যে ন্যারেটিভ, সেইগুলোকে স্প্রেড করার জন্য ভারতীয় জনতা পার্টিরই একটা এক্সটেনশন, মিডিয়া এক্সটেনশন। তো তারা তো অসভ্যদের মতন কথা বলবেই, তাদের তো সেই মিনিমাম মানে সৌজন্যবোধটুকু নেই এবং এটাই তাদের থেকে এক্সপেক্টেড।